Hello everyone, good evening. তোমাদের সাথে আমি আজকে একটা জিনিসের বিষয়ে বলতে আসছি। তো কলকাতাতে তোমরা সবাই ঘুরতে যাও, তো মন্দিরেও যাও। তো একটা সিঁদুর, আমি যে কথাটা বলতে আসছি আজকে, এটা হলো খুকুমণি সিঁদুর, যেটা আমরা বাঙালিরা চিনি, অন্য অন্য কেউ চিনতে পারে যারা ভালোবাসে খুকুমণি সিঁদুর। আমি তো খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। কিন্তু আমি অনলাইনেও খুব দেখেছি, এমনিতেও খুব মানে ভিডিওতে দেখেছি। তো আমার খুব শখ ছিল আমি একটা খুকুমণি সিঁদুর লাগাবো, আনবো। তো অনলাইনে আর পারচেস করিনি, কীরকম না কীরকম হবে বুঝতে পারিনি। তো আমার দিদি ঘুরতে গিয়েছিল তো কলকাতায়, তো ওখান থেকেও খুকুমণি সিঁদুর এনেছে। তাও কি আবার মন্দিরের কিছু, কোন মন্দিরের সামনে ছিল, আমি ভুলে গেছি। ভিডিওটা আমার অনেকদিন থেকেই করার ইচ্ছা ছিল, কিন্তু করতে পারিনি। হ্যাঁ, তোমাদের দেখায় একটা জিনিস, দেখো খুকুমণি সিঁদুর, যেটা খুব ফেমাস। এটার কিন্তু অনেক ধরনের প্যাকেট থাকে, এই একটা ইয়েলো প্যাকেট, অনেক ধরনের প্যাকেট থাকে। তোমরা কখনো কিনলে এটা দেখে শুনে কিনবে, কারণ আজকাল ডুপ্লিকেটেরও মানে কি বলবো, সিঁদুরের মধ্যেও ডুপ্লিকেট। এই যে সিঁদুরটা একদম বালি বালি, মানে মনে হয় কোনো মানে একদম লাইট কোনো স্যান্ড মেশানো আছে, একদম খুব বালি সিঁদুরটা। আর রেড তো না, মেরুন, মানে কি বলবো, মানে কালারটা জানি না আমার ক্যামেরাতে কীরকম দেখাবে। দেখো এরকমই কালারটা, মেরুনও না রেডও না, জানি না, হয়তো আমি ভিডিওটা রাত্রে করছি তার জন্য ভালো মতো বোঝা যাচ্ছে না, দিনে করলে হয়তো ভালো বেশি বোঝা যাবে। সিঁদুরটা একদম বালি বালি। আর এই যে আমার হাতে দেখো তোমরা কালারটা কীরকম ফেড, মানে কি বলবো। তো তোমরা মন্দিরের পাশের থেকেই হোক, যেখান থেকেই হোক, হ্যাঁ অন্যটা রিনটেক্স বা একটা প্যাকেট যেটা প্লাস্টিক প্যাকেটে পাওয়া যায়, সেই সিঁদুরটা তোমরা কিনো, তাও অনেক ভালো। কিন্তু এই হলুদ প্যাকেটে থাকা খুকুমণি সিঁদুর কখনোই কিনো না, কারণ এটা একদম বালি বালি থাকে, ভালো মানে কি বলবো, আমার তো একদম ভালো লাগেনি। বালি বালি খুব শখ ছিল তো লাগাবো, লাগাই আইনি। ঠাকুরের কোনো মন্দিরের সামনে থেকে এনেছিল আমার দিদি, তার জন্য আমি সেটাকে নমস্কার দিয়ে রেখে দিয়েছি। একটু টাচ করেছিলাম, একটু লাগিয়েছি, কারণ এটা মন্দির থেকে আনা, মন্দিরের পাশের থেকে আনো, তুমি মন্দিরের সামনের থেকে যা জিনিস আনো ওটাই পবিত্র, ওটাই আমরা ভাবি ঠাকুরের। দেখো কি লেখা আছে, 50 বছর পুরনো এখানে লেখা আছে। আমি উল্টো করে দেখাচ্ছি কারণ না বোঝা যাচ্ছে না সিধা দেখালে, ক্যামেরায় উল্টা দেখায়, রাইট হ্যান্ডে লাইনে মনে হয় লেফট হ্যান্ডে নেওয়া। 50 বছর পুরনো, আবার ডুপ্লিকেটও বেরিয়ে গেছে, কি বলবে বলো। সিঁদুর নিয়েও মানুষের কত কিছু মানে কি বলবো পলিটিক্স করে। তো এই প্যাকেটের সিঁদুর তুমি নেওয়ার আগে একবার বুঝে শুনে নিও, কারণ এটা যে অরিজিনাল খুকুমণি সিঁদুর হতেই পারে না। যেটা আমি দেখেছি খুব সুন্দর, কয়েক রকমের প্যাকেট থাকে, 2-3টা প্যাকেট থাকে। আমি তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে একটা ফটো শেয়ার করব, দেখবে ওখানে কয়েক ধরনের ফটোর খুকুমণি সিঁদুরের প্যাকেটের আছে। তো এটা তো একদমই ভালো না, বালি বালি, তার মধ্যে কালারটাও একদম ফেক, আমার একদমই ভালো লাগেনি। তোমরা যে যে এরকম প্যাকেট কিনেছো, তোমাদের যার যার কাছে আছে, এটার বিষয়ে কিছু জানলে আমাকে কমেন্ট করবে, বলবে। এটাই আমার বলার ছিল অনেক দিন ধরে। আমি যেটা লাগাই, আমি যে সিঁদুরটা লাগাই খুব সুন্দর, খুব সুন্দর, মানে কি বলবো, অ্যাকচুয়ালি আমি দুইটা সিঁদুর মিক্সড করে লাগাই, রেড আর মেরুন, সেটা রিনটেক্সের। আর আরেকটা আমি লাগাই ডায়মন্ডের। তোমরা যদি ডায়মন্ড সিঁদুরটা, মানে কি বলবো, দামটা এত বেশি না, 50 না 60 এরকম কিছু নেয়। এত সুন্দর ডায়মন্ড সিঁদুর, মানে তোমাদের আমি কী বলবো, ডায়মন্ড যেমন নাম সেরকমই ডায়মন্ড, সব জায়গায় পাওয়া যায় না ডায়মন্ড সিঁদুরটা। আমার দিদি আমাকে দিয়েছে, খুব সুন্দর, কি বলবো, মানে কালার দেখবে না কি দেখবে আমার বলার কিছু নেই, এত সুন্দর ডায়মন্ড সিঁদুর। তো তোমরা যদি ডায়মন্ড সিঁদুরের ফটো চাও বা লাগাতে চাও, আমি ফটোটা দিয়ে দেবো, যদি তোমরা চাও লাগাতে, কারণ এমনি এমনিতে বলেনি, বলে লাভ নেই, কারণ সবাই আলাদা আলাদা পছন্দ আছে। এটা আমার জানা আছে, সবাই এরকম ইউজ করো বা করতে চেয়ে চাও, সবাই নাম করা ফেমাস, তার জন্য এটা বিষয়ে আমি বলেছি। তো আমি রিনটেক্সের যে প্যাকেটটা লাগাই সেটা কিন্তু প্লাস্টিকের না, কিন্তু মন্দিরে দেওয়ার জন্য ওটাই ভালো, ওটা তুমি লাগাতেও পারো, আমিও ইউজ করি, পুজো দুর্গা পুজোতে দিই। আর আমি যেটা রিনটেক্সে লাগাই এটা কাগজের প্যাকেটে বাক্সে পাওয়া যায়। আর ডায়মন্ড, এই দুটো আমি মিক্সড করে লাগাই। ডায়মন্ডটা তো ফট করে পাওয়া যায় না, খুব কম, দিদি আমাকে দেয় তখনই আমি পাই, তাহলে সব জায়গায় পাওয়া যায় না। তো তোমরা চাইলে আমি দুটো প্যাকেট তোমাদেরকে আমি একটা কোনো ভিডিও করে দেখিয়ে দেবো। ওই দুটো সিঁদুরের প্যাকেট খুব ভালো, মানে গ্যারেন্টি দিতে পারি আমি। তবে এটা দেখো কীরকম, ঠাকুর মন্দিরের সামনেও বিক্রি করে এই অবস্থা সিঁদুরের। তো আমার এটাই ভিডিও ছিল আজকে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, বলবে এটার বিষয়ে, আর লাইক করবে, শেয়ার করবে, সবাইকে জানাই দেবে। ধন্যবাদ, thank you.